DNN Bangla নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আজ রবিবার, আর রবিবার মানেই হচ্ছে সানডে ফান্ডে। তো সেই অনুযায়ী আজকে আমি এসেছি কলকাতা প্রেস ক্লাবের কাছে। আর আজকে আমাদের কলকাতা প্রেস ক্লাবের মধ্যে একটি মিটিং আছে। বিগত আমরা দেখেছিলাম যে রবিশ কুমার সাথে ধ্রুব রাঠি এবং অনেক কিছু চ্যানেল, সেই চ্যানেলগুলো এই ভোটের সময় খুব বড় প্রভাব ফেলেছিল, তার জন্য তাদের কিন্তু একটু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তো তাই আজকে ডিজিটাল মিডিয়ার যে সমস্ত সাংবাদিক আছে সবাই মিলে এখানে মিটিংয়ে আছে। তো এখানে আমি এসে উপস্থিত হয়েছি। আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখব এবং তাদের সাথে আজকে আমরা আলোচনা করব এবং সাথে কিছু বিশিষ্ট সিনিয়র সাংবাদিকও আছে, তাদের সাথেও আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা পেয়ে গিয়েছি আমাদের বহু ভালোবাসার মানুষ, বহু কাঙ্ক্ষিত মানুষ। আমাদের দুজন আছে, একজন হচ্ছে আমজাদ ভাই আর একজন হচ্ছে SSTV থেকে আমাদের বাদশা ভাই। আমজাদ ভাই হচ্ছে হাওড়া টুডে থেকে। আমি তাদের থেকে জেনে নেবো আজকে যে প্রেস ক্লাবের আসা তাদের অভিজ্ঞতা এবং আজকে কেন এসেছে তারা আর কি কি আজকে অনুষ্ঠান হবে সেই সমস্ত কিছু জেনে নেবো। তো বাদশা ভাই, কেন এসেছে আজকে?
হাই, কেন এসেছি বলতে প্রেস ক্লাবে এতদিন আমরা এসেছি সংবাদ সংগ্রহ করতে, আজকে কিন্তু সংবাদ সংগ্রহ করতে নয়, ডিজিটাল মিডিয়া সম্ভবত এই প্রথমবার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে একটা প্রেস ক্লাবের সম্মেলন রাখা হয়েছে। সেই সঙ্গে পিকনিক গেট টুগেদার বলা যেতে পারে। এখানে যে কটা মিডিয়া আছে সব ডিজিটাল মিডিয়া। ডিজিটাল মিডিয়া থেকে আমাদের একটা প্রথম হয়তো প্রেস ক্লাবের সম্মেলন। আপনারা সকলেই জানেন এশিয়ার সর্বপ্রথম ক্লাব সম্ভবত এবং খুব বড় ঐতিহ্য ক্লাব কলকাতা প্রেস ক্লাব। সেই প্রেস ক্লাবের ডিজিটাল মিডিয়ার সম্মেলন সেখানে উপস্থিত হয়েছি। আলোচনা চলছে ভিতরে, আমরা আলোচনা অংশগ্রহণ করেছি এবং শেষে পিকনিক হবে। আমাদের গর্ব ফিল হচ্ছে যে কলকাতা প্রেস ক্লাবের মতো প্রেস ক্লাবে আমরা ডিজিটাল মিডিয়ার যারা সাংবাদিক রয়েছি তারা একটা অনুষ্ঠান আজকে করতে পারছি, অনুষ্ঠান সাকসেস হচ্ছে। Thank you.
আর বলছিলাম যে বর্তমানে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ডিজিটাল মিডিয়াকে তাদেরকে সংবাদ যেগুলো আছে সেগুলোকে খাটো করার চেষ্টা করছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন বলো বা অরাজনৈতিক সংগঠন, ঠিক আছে?
এই খাটো করে কোথায় যাবে, খাটো করে কোথায় যাবে? আমাদের ভিডিও নিয়ে তারা রেফারেন্স দিয়ে চালাচ্ছে, তার প্রমাণ আমি দেখিয়ে দিতে পারবো। আমরা অলিগলি থেকে ভিডিও তুলছি, সব জায়গায় কিন্তু মেন স্ট্রিম পৌঁছাতে পারেনি।
মানে গ্রাউন্ড লেভেলে কিন্তু আমাদের এই ডিজিটাল মিডিয়াই আছে, এটা কিন্তু প্রমাণিত। তুমি কি বলবে আফসারদা?
একদম আমাদের ভিডিওতে চলছে
গ্রাউন্ড লেভেলে ডিজিটাল মিডিয়ার ছোট ছোট সাংবাদিক যারা আছে, ডিজিটাল মিডিয়ার কর্মীরা, তারাই কিন্তু সংবাদ সংগ্রহ করছে আর সেগুলোকে নিয়ে মেন স্ট্রিমের যে সাংবাদিকরা তারা চালাচ্ছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ডিজিটাল মিডিয়ার খবর নিয়েই তারা ডিজিটাল মিডিয়ার সোর্স দিয়ে বাধ্য হয়ে, কেননা কপিরাইট খেতে পারে সম্ভবত, সেই জন্য বাধ্য হয়ে ডিজিটাল মিডিয়ার যে সোর্স, সেই সোর্স দিয়েও তারা চালাচ্ছে। কয়েকদিন আগে যেমন এসএসসি রিপাবলিকের একটা খবর তারা সোর্স দিয়ে চালাচ্ছে ডিজিটাল মিডিয়ার সমস্ত খবর। অর্থাৎ একটা জিনিস, এই যে এশিয়ার বৃহত্তম এবং সুপ্রাচীন যে এই প্রেস ক্লাব, এই প্রেস ক্লাব কলকাতা প্রেস ক্লাবের মতো জায়গায় আমাদের ডিজিটাল মিডিয়ার যে একটা সম্মেলন এই প্রথম হতে চলেছে, এটা একটা বড় সাফল্য যে কলকাতা প্রেস ক্লাব যেটা একছত্র আধিপত্য ছিল মেন স্ট্রিম মিডিয়ার, তারা ছাড়া এখানে কেউ কিছু করতে পারবে না এমনটা ছিল।
মেন স্ট্রিম।
সেই জায়গায় আমরা যে এই যে ডিজিটাল মিডিয়ার যে সমস্ত ক্রিয়েটর যারা আজকে এসেছে, বড় বড় সব ক্রিয়েটর, আজকে যে আমরা এই যে একটা সম্মেলন করতে পারছি, এটা হচ্ছে বড় প্রথম আমাদের জয়ের প্রথম পর্যায়।
এখন আমরা পেয়ে গেছি আমাদের মাল্টি ট্যালেন্টেড সাংবাদিক, ঠিক আছে, আমাদের গোলো বাই চ্যানেলের কর্ণধার এবং আজকের যে অনুষ্ঠানটি হয়েছে তার উদ্যোক্তা শাকিরুল ভাইকে আমি বলবো যে আজকে তোমাদের যে অনুষ্ঠানটি করেছে, তো সেই অনুষ্ঠানের সার্থকতা কি,
আসলে অনুষ্ঠানটা আমাদের যেটা করার বিষয় ছিল সেটা হচ্ছে ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা করা হয়, বিভিন্ন সময় বাধা বিপত্তির সম্মুখীন হয়। তো সেই সম্মুখীন যাতে না হয়, কি করে সেটাকে কাটিয়ে উঠতে পারি সেটার উদ্দেশ্যে সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে ডাকা এবং আমাদের একটা ইউনিটি তৈরি করা এবং এই ইউনিটিকে আগামী দিনে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া, এই বিপদ থেকে মুক্তি এবং আমরা আরো ভালোভাবে যে কাজ করতে পারি এবং ডিজিটাল মিডিয়া যে আগামী দিনের ভবিষ্যৎ, সেই আগামী ডিজিটাল মিডিয়ার ভবিষ্যতের উপর আমরা আলোচনা করি এবং এটা ভবিষ্যৎ নিশ্চিত সেটার উপরে মানুষ, আমরা যারা সাংবাদিক আছে তাদের বোঝাই এবং আগামী দিনে কিভাবে ভালো করে কাজ করব সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করেছি এবং এটা আমাদের খুব ফলপ্রসূ হয়েছে এবং সবাই অ্যাক্টিভিটি দেখিয়েছে এবং সবাই এটা আগ্রহ দেখিয়েছে এবং আগামী দিন সবাই একসঙ্গে কাজ করবে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে এই ইউনিটি নিয়ে?
এটা নিয়ে একটা পরিকল্পনা আছে, যেটা প্রথম হচ্ছে যেটা হচ্ছে যে আমরা যেটা চাই ডিজিটাল মিডিয়ার এখনো অফিসিয়ালি সাংবাদিক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, ওই জন্য আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে অ্যাপ্লিকেশন করব যাতে আমাদের ডিজিটালি এবং সাংবাদিকদেরকে সংবাদকর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। সে বিষয়ে আমরা সরকারের কাছে দুই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে আপিল করবো। পাশাপাশি ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা যাতে সরকারি বিজ্ঞাপন পায় সে বিষয়েও আমরা।
এখন আমাদের মানে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। তো আমরা বসেছি এখন, দেখতে পাচ্ছি আমার পাশে আছে মেহেদি, SSTV থেকে এসেছে। মেহেদি, কি কি দিয়েছে খাবারে?
ক্রেডিট সম্পূর্ণ মিলেছে না। হ্যাঁ, খাবার দিয়েছে, ফ্রাইড রাইস দিয়েছে উইথ চিকেন, একটা সুন্দর মিষ্টি দিয়েছে, যেটা আমার সবসময় ফেভারিট।
সুন্দর মিষ্টি।
হ্যাঁ, রসগোল্লাটা আমি একদম দেখিয়ে দিতে পারছি কত সুন্দর, একদম সুন্দর
এইটা যদি
আজকে কি অ্যাকচুয়ালি কি আমাদের বনভোজন হচ্ছে নাকি এটা, যে চারিদিকে সুন্দর মাঝখানে?
যদি এইটা না হতো, যদি এইটা না হতো ওইখানে ঘাটে বসে খাওয়া হতো, শুধু এইটা আছে।
মাঝখানে আলাদাই একটা সৌন্দর্য। আমরা এখন বসে বসে উপভোগ করছি, বেশ সবাই মিলে আছি, বন্ধু বান্ধব অনেকদিন পরে দেখাও হয়েছে, বেশ ভালোই লাগছে। হ্যাঁ, আজকে আমাদের ডিজিটাল যারা আমাদের সংবাদ মাধ্যমে কাজ করি, তো আমাদের বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আজকে কলকাতা প্রেস ক্লাবে বন্ধুরা এসেছিল, সাংবাদিক বন্ধুরা। আমরা একত্রিত হয়ে একটা মহৎ আলোচনা সভা হলো, তারপরে একদম সুন্দরভাবে বনভোজন আয়োজন, সবাই মিলে খুব সুন্দরভাবে উপভোগ করে খেলাম। এবং আজকের দিনটা যেন আমাদের কাছে একটা গর্বের দিন হিসাবে থাকবে যে আমরা কলকাতা প্রেস ক্লাবে আমরা ডিজিটাল মিডিয়ারা যারা আছি, ডিজিটাল সংবাদ মাধ্যমে যারা কাজ করি, তাদেরকে নিয়ে একবারে বহু সংখ্যক সাংবাদিক এসেছিল জেলার বিভিন্ন প্রান্ত থেকে। তো খুব ভালো লাগলো, বহু আলোচনা হলো। আগামী দিনে কি হচ্ছে অবশ্যই আপনারা জানতে পারবেন, দেখতে থাকুন পরবর্তীতে, আবার পরবর্তীতে আপনাদের আপডেট দেওয়া হবে।
আজকের এই অনুষ্ঠানে এসে তোমার কেমন অনুভূতি লাগছে?
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
মানে প্রেস ক্লাবে যে আজকে আমরা এসে একসঙ্গে একত্রিত হয়ে 40 জন যে একসঙ্গে মিটিং করতে পারলাম, এর থেকে আর বড় আনন্দ কি আছে?
হ্যাঁ, যে আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান কোনোটা মানে এটা একটু বনভোজনের মতো হয়ে গেল না?
না না, ব্যাপার হচ্ছে এই জায়গায় এসে সব শ্রেণীর মানুষ আছে, সেই তুলনায় খাওয়া দাওয়া পিকনিক অনুষ্ঠান বলেই তো আসা হয়েছে।
হ্যাঁ ঠিক নেই। হ্যাঁ, পিকনিকের অনুষ্ঠান বলে আসা হয়েছে। অনুষ্ঠান শেষে সমস্ত সাংবাদিকদের জন্য এখানে পিকনিকের আয়োজন করা হয়েছে। সেই পিকনিকে কিন্তু যত সাংবাদিক বন্ধুরা আছে সবাই এই পিকনিকে জয়েন করেছে। মূলত 40 থেকে 42 জন সাংবাদিক এই পিকনিকে জয়েন করেছে। আমি তাদের সাথে কথা বলে নেবো। কেমন লাগলো আজকের এই অনুষ্ঠান? কেমন লাগলো?
ভালো লেগেছে, কারণ আমরা প্রেস ক্লাবে এত বড় একটা অনুষ্ঠান করতে পেরেছি। আমরা নিজেরা ডিজিটাল মিডিয়ারা আমাদের নিজেকে ধন্য মনে হচ্ছে আমাদেরকে।
তা তোমার কেমন লাগছে বলো?
আমাদের
খাওয়া হয়নি এখনো? খাওয়া হয়নি কেন?
কারণ প্রেস ক্লাবে তো আমাদের ডিজিটাল মিডিয়ার এত বড় অনুষ্ঠান, প্রায় 42 জনকে নিয়ে ডিজিটাল মিডিয়াকে নিয়ে আজকে অনুষ্ঠানটা হয়েছে। তো খুব ভালো প্রেস ক্লাব, কলকাতা প্রেস ক্লাবে আমাদের প্রোগ্রামটা করেছি।
পরিস্থিতিতে বলা যায় যে আজকে ডিজিটাল মিডিয়া যে সমস্ত সাংবাদিকরা এসেছিল তারা সবাই মিলে মিটসপ করে এটাই তাদের মধ্যে ফাইনাল হলো যে আগামীতে তারা যখন কোনো একটি পদক্ষেপ নেবে তারা কিন্তু সমস্ত একটি ইউনিটের মাধ্যমে সেই পদক্ষেপটা গ্রহণ করবে। আর যদি কারো বিরুদ্ধে কোনো রকম কেস আসে বা তাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা হয় তখন কিন্তু এই ডিজিটাল মিডিয়ার মধ্যে মানে যত কটা সাংবাদিক আছে সবাই কিন্তু একসাথে তার প্রতিবাদ করবে। তো আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো comment করুন comment বক্সে। যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।